আমরা এই সাতক্ষীরা অঞ্চলের দক্ষিণ পশ্চিম অঞ্চলে এই যে আবহাওয়ায় আমরা বিভিন্ন প্রজাতির ধান লাগিয়েছি, কিন্তু আমরা অ্যাকুরেট কোনো ফলাফল পাচ্ছি না। দীর্ঘদিন যাবৎ আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, অনেকে লাভবান হচ্ছে, অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সঠিক কোনো নিশ্চয়তা নাই, কোনো জাত আমাদের মাঝে চাষিরা লাগিয়ে কোনো লাভবান হচ্ছে না। তো 6453 জাতের এই নতুন প্রযুক্তির এই ধানটি লাগিয়ে আমরা বেশ ফলন পেয়েছি, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি ইনশাল্লাহ। এবং খুবই রোগ প্রতিরোধী বলে কোনো রোগ নেই। এবং এই ধানের বৈশিষ্ট্য হচ্ছে ধানটা পাতা পড়া রোগটা নেই কোনো রকম, এবং ধানটার গাঁথনি খুবই ঘন।
আমাদের এলাকাটা আসলে বন্যা কবলিত এলাকা, সাতক্ষীরা জেলা লবণাক্ত এলাকা এবং ঘেরভেড়ি অঞ্চল। এখানে এই ধানটা চাষ করলে দেখা যাচ্ছে 6453 ধানটা চাষ করার পরে এখানে ধানটা হেলে পড়ে না এবং ঝড় বর্ষায় ক্ষতি হয় না এবং এই ধানটা চিটা হয় না। এবং এই ধানটার সবচেয়ে বেশি বৈশিষ্ট্য হচ্ছে ধানটার পাতা সবুজ অবস্থায় পেকে যায়। এই আর সব ধানের যে ঝড় কবলিত এলাকা বলে যে ঝোড়ো হাওয়া, বৈশাখী ঝড় ইত্যাদিতে এই ধানের কোনো ক্ষতি করতে পারে না। এটা বিশেষ জাত হচ্ছে এটা। এবং 6453 ধান এবং খুবই ভালো ধান। গতবার আমার নিজেও চাষ করছিলাম, খুবই ভালো ধান, খেতেও খুব সুন্দর এবং অসাধারণ একটি ধান।
এবার 4 বিঘা জমি চাষ করছি, তার ভেতরে আমি 3 বিঘা জায়গায় এই যে রড মিনিকেট চাষ করছি এবং 1 বিঘা জায়গায় আমি এই 6453 ধানের চাষ করছি। এখন বাকি যে জায়গায় আমি যে রড মিনিকেট চাষ করছি, এখানে দেখলাম যে আমার ধান সব ছোট বড় কিছু ফুলতেছে, আবার কিছু পেকে গেছে। এখানে আমি ধানটা আসলে মাড়াই করে দেখছি যে আমি 9 বস্তা বা 9.5 বস্তা সর্বোচ্চ আমি ধান পাইছি। কিন্তু এখানে এই যে 6453 এই জাতটা আমি যে চাষ করছি, এখানে আমি আশা করতেছি আমি সর্বনিম্ন 32 মণ আমি ফলন পাবো। এবং এই ধানটা দেখলাম গাঁথুনিও খুব ঘন এবং আশেপাশে কৃষক এসে আমার কাছে শুনতেছে যে এই ধানটার জাতটার নাম কি। আমি বললাম যে এটা 6453, এটা লাগাইছি এবং তারাও এই ধানটা চাষ করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। তবে 6453 আমি আর একটা জিনিস খেয়াল করছি, এই জায়গায় দেখেন এই ধানটা কিন্তু পেকে গিয়েছে, কিন্তু এই যে মা পাতা এটা কিন্তু এখন সবুজ আছে। তাই 6453টা আমাদের আশেপাশে যেসব কৃষক আছে সবাই আর কি আগামীতে লাগানোর জন্য তারা আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছে কীভাবে লাগাইতে হবে।
6453 এই ধানটা চিটা মুক্ত, ধানের ফলন খুব ভালো, গাঁথনি খুব ঘন। এই ধানটা অনেক অন্য অন্য ধানের চেয়ে তুলনামূলক এই ধানটা অনেক বেশি হচ্ছে। এই ধানটা আমরা চাষি, আমরা যাতে লাভবান হতে পারি, এই ধানটাই করলে আমরা খুব ভালো লাভবান হতে পারবো।
3 থেকে 4 মণ বেশি হচ্ছে এবং আগামী বছর আমরা এই ধান সবাই আমরা চাষ করার জন্য উদ্বুদ্ধ করছি।
আমার কাছ থেকে অনেক লোক শুনছে যে এই ধান আমরা আগামীতে করব, সবাই অনেকে আগ্রহী হয়েছে।
আমরা এই বছর নতুন চাষ করেছে, এই ধান অন্য বছরের ছাড়াও অনেক ফল বেশি হয়েছে ফসল, আর খুব সুন্দর হয়েছে, রোগ ব্যায়াম কম আছে। আর বাইরের লোকেরা হচ্ছেন এই জিজ্ঞাসা করতেছে কোথার থেকে কার কাছ থেকে বীজ টিজ নিছে, তা আগামীতে এই ধান লাগানোর জন্য সবাই আগ্রহ হয়ে এখানে আসতেছে।
রাইস 6453 ধানের চাষ করা হয়েছে। আমরা ধানের পাশে আছি। ইতিমধ্যে ধানটা প্রায় পাকার মতো অবস্থা হয়ে গেছে, খুব দ্রুত কাটা পড়বে। এবং এখানে ফলনের পূর্বাভাস বলা আছে 9 থেকে 9.5 টন, অর্থাৎ আপনার বিঘা প্রতি 27 থেকে 28 মণ ধান এখান থেকে হওয়ার কথা। এবং কৃষক যদি এই প্রত্যাশা অনুযায়ী যদি ফলন পেয়ে থাকে তাহলে কৃষক লাভবান হবে বলে আমরা আশা করি এবং আগামীতে এই মাঠে এই যাতে আরও সম্প্রসারণ হবে। ধন্যবাদ সবাইকে।
দক্ষিণ পশ্চিমবঙ্গের জন্য আমাদের যে 6453 জাতের ধান আছে, এটা আসলে এই অঞ্চলের জন্য উপযোগী একটা জাত। এবং এই জাতের যদি আমি বৈশিষ্ট্য বলি, এই জাতটা হলো পাতা পোড়া রোগ প্রতিরোধী একটা জাত। এবং এটা হলো দেখেন দানায় দানায় পরিপূর্ণ, আগা থেকে গোড়া পর্যন্ত দানায় দানায় পরিপূর্ণ। এবং এই ধানটার অধিকাংশ যে গুণাগুণটা হলো কি, এই ধানের যে চালটা হয় সেটা হলো ঝরঝরে এবং খেতে অনেক সুস্বাদু। এটা দেখেন তো ইয়ে না, এটা আপনি আপনি বসুন। আচ্ছা যাই হোক, আপনার ফোনটা একটু ইয়ে করেন।
এবার আমি বায়ারের বিশেষ করে আমাদের এখানে রেজাউল ভাইয়ের পরামর্শক্রমে উপজেলা যারা কৃষি কর্মকর্তা আলহামদুলিল্লাহ গতবারের তুলনায় অনেক ভালো ফলন আমরা, তারাও চাষ করেছে, মোটামুটি ফলন এবার অনেক বেশি এবং রোগ কম ব্যবহার করছি, আর ফলনও আলহামদুলিল্লাহ খুব ভালো মোটামুটি মনে করি।
একুশে টিভি বোঝা যায় গ্লোবাল। হুম, শিওর বলতে পারবো না, কেননা ঢাকা নিউজের চাপ থাকলে আমাদের একটু সকাল 10টার নিউজটা দেখলে বুঝতে পারি যে আজকে সারাদিন এটা জানি। তখন বলে যে
তো আমরা 64-53 ধান।
একটা প্লটের ধান ইতিমধ্যে কর্তন করা হয়েছে, মাড়াই চলছে। আর আমাদের সাথেই যে প্লটটা আছে এটা আছে হাইব্রিড কিংবা উচ্চ ফলনশীল, তার তুলনায় পরামর্শ থাকবে যে কৃষকের প্রতি কৃষক এটা করে লাভবান হবে সেটাই।
হ্যাঁ ভাইরাল।
তো একটা আইডিয়া আছে যে আমাদের এই বিচলিটায় এই যা ধান হয়েছে এই।
হুম, একটা জিনিস কি জানো আসিফ, আমার ব্যাগটা দেখিছো তুমি? আমার ব্যাগটা।
ও বাবা, এদিকে এসো।
হুম
ধান ছাড়বো, আমার গালাগাল দিয়ে মন যায় মহাজনদের, একটা কি ধান পাবে ওরা?
হুম হুম।
হাড়ির ধান, হ্যাঁ।
আমি হাড়ির ধান তোলা বাদ দিয়ে কাজে আইছি জানেন, আমার হাড়ির ধান তোলা বাদ।
আরে গরিব মানুষ কেউ নেই।
কি ধান, এই ধানটা একটু হালকা বানা লাগতেছে।
ধানে পানি দিইনি ভাই ঠিক মতন, ধানে পানি দেয়নি ঠিক মতন, তাই ধান মেরে হয়েছে।
হ্যাঁ, তো ফলন একটু কম পানা লাগতে ধান।
হ্যাঁ কম আছে। বিলি কাজ করেছি, ওই বিলি হয়েছে বেশি, 1817 কি কথা হয়েছে, এটা হয়নি।
এ ভাইগের জমি ভাই, আপনাদের জমি?
না।
পরিচিত? তাহলে একটা বক্তব্য নিয়ে নাও।
বক্তব্য নেবো, বলতে হবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন আপনারা?
12:30, এই 11টা।
6টা থেকে 11টা। এরপরে একটা কাজ করতে গেলে খুব কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, এই গরমে তো কষ্ট মানে।
এরপরে কাজ করতে গেলে তো কষ্ট হবে,
গরম।
যে গরম পড়ে বাতাস থাকতেছে।
একটু জিরাই নেন না আপনারা?